এই হুজুরের দ্বারা যদি অপপ্রচার হয়, এ মরে গেলে জানাজা পড়াও জায়েজ নাই। এ কথা বুঝতে পারছেন না? তুমি সারা জীবন বলে গেলে ফুরফুরার পীরজাদারা হারামখোর, তুমি সারা জীবন বলে গেলে বড় বড় আল্লাহর ওলিদেরকে কটূক্তি করে গেলে, তোমার সারা জীবনটা কেটে গেল ওইভাবে পরের সমালোচনা করে। কারণ নিয়ত আমি বড় হুজুর হব, নিয়ত কি আমি বড় হুজুর হব। ফুরফুরার পীরজাদা পীর সাহেব হুজুর কেবলাগুলোকে যদি একদম কোণঠাসা করে দিতে পারি, আমি আমার চোখে আর তো কাউকে দেখতে পাচ্ছি না, আমি হুজুর। এই কথা বলছেন না কেন? যে প্রচার প্রসার বিরাট চলছে, বিরাট করলে অবশেষে দেখা যাচ্ছে যে হুজুরকে দিয়ে কটূক্তি করলে সেই হুজুর মারা গেল আর সুসুর সুসুর করে চলে গেলে ফুরফুরায়। জানাজা পড়ে ফেরার সময় গল্প করলে কি একদম জেন্দা ওলি ছিল। এই কথা ঠিক না বলছে রে বল? এরকম মৌলভী সাহেবের উৎপাত সমাজে বেড়েছে না কমেছে? এদের বিরুদ্ধে যখন মুখ খুলছি, এদের বিরুদ্ধে যখন মুখ খুলছি, এক শ্রেণীর বক্তাদের কলগে জ্বলে উঠতেছে। তোর কলগে জ্বলানোর জন্যই তো শাহনাজ কথা বলে। তোর ভেতরটা জ্বলে যা, জবান দিয়ে কথা বলার আগে ভাবিসনি কেন? এই কথা ঠিক না বুঝছে রে বল? যাদের না নিয়ে চললে আমার ভাত হবে না, যাদের না নিয়ে চললে আমার ওয়াজ শুনবে না, যাদের নাম না ভাঙালে আমার দাওয়াত হবে না, তাদের নিয়ে বদনাম করিস কেন? এ কথা বলছেন না কেন? কোথাকার কে দুটো আমরা ভাতে দে। মানুষকে মানুষের কাছে সমাজে সমাদৃত হওয়ার জন্য একজন আল্লাহর ওলির বিরুদ্ধে কথা বললে, তার কত অকথ্য ভাষায় গালিগালাজ করলে, হারামখোরটা ভাষাটা মার্জিত ভাষা। হ্যাঁ, হারামখোর কাকে বলা হয়? যে হারাম খায়। তুই দেখেছিস কোনোদিন হারাম খেতে? হারামখোর তকমা লাগিয়ে দিলে আর আপনার এমনি করে আওলাদে মুসাদ্দাদ জামানের, অথচ সেই ব্যক্তিটা মারা গেল, জানাজা পড়ে ওলি তকমা দিয়ে দিলে আবার। তাহলে তোমার এক মুখে কত রকম কথা। আসলে তুমি মানুষ না গিরগিটি? এই কথা ঠিক না বলছো রে বল? তুই মানুষ না গিরগিটি? ওইটা আমাদেরকে আগে ভাবতে হবে। ওটা একটা গেল। দ্বিতীয় নাম্বার কি? পীর আল্লামা শাহ সুফি কালিমুল্লাহ সিদ্দিকী হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, অত বড় জবরদস্ত আল্লাহর ওলি, হ্যাঁ, জীবনে কোনোদিন ক্যামেরার সামনে আসেনি। ক্যামেরার সামনে আসতো? ওইরকম মস্ত বড় একজন আল্লাহর ওলি নিয়ে তকমা দেয়া হলো, সে নামাজ পড়ে না।
ওই রকম একজন ব্যক্তি তকমা দেয়া হলো, নামাজ পড়ে না, বেনামাজি হুজুর। সেই মানুষটা সম্পর্কে উক্তি করা হলো, আমরা তো বুঝি। সেই মানুষটা ইন্তেকাল হয়ে গেল, লক্ষ লক্ষ মানুষের যখন জমায়েত হলো, না আল্লাহর ওলি ছিল, আমরা খুব ভালোবাসি হুজুরকে। তার মানে কি, এক নীতির উপরে যদি থাকতে পারো তাহলে এক বাপের বেটা, যদি এক নীতিতে থাকতে পারো তাহলে এক বাপের বেটা, আর নীতির পরিবর্তন হলে তাহলে জানবেন ক বাপের বেটা। ওই একজন খাবার আনতে যায় আর একজন ডিম পাড়ে। কথা বুঝতে পারছেন না? কথা বুঝতে পারছেন না? যে মুসলিম সমাজ আজকে এখানে বসে আছেন কেন, আমাদের সামনে এসে বসে রয়েছেন ঠান্ডাকে উপেক্ষা করে, কারণ কি? আমাদের থেকে কিছু ভালো আশা করেন, তাই তো নাকি? আমাদেরকে দাওয়াত করেছেন কেন? ভাই ভাই মারপিট করার জন্য? তাই আপনাদের সিদ্ধান্ত নিতে হবে কোন বক্তার ওয়াজ আমরা শুনবো। জাস্ট এতটুকু বোঝানোর জন্য আমি কথাটা উপস্থাপন করলাম।
কার কাছ থেকে ওয়াজ শুনবো, কে আমাদের নসিহত করবে,
প্রকৃতপক্ষে কার নসিহতটা আমাদের জন্য চলবে আপনাদের ডিসাইড করতে হবে। এগুলো যদি না করতে পারেন তাহলে ওই সকালবেলা ইমানদার হয়ে উঠবেন, ফজরের নামাজ পড়ে ইমানদার হয়ে চা খেতে গিয়ে চায়ের দোকানে ইমানটাকে রেখে এসে আবার বেঈমান হয়ে ঘরে ফিরতে হবে। কথা বুঝতে পারেন
ভাইরা আমার, নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা ও বোনেরা, আল্লাহ নবী দো জাহানের বাদশা হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুজুরের জলিল কদর সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠে দাঁড়ালেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর উবাই ইবনে সুলুলের জানাজায় আপনায় যেতে দেব না। আল্লাহ নবী বললেন, ও আমার ওমর, দয়ার নবী মনে মনে কথাটা বলছে, ওমর তুমি আমাকে যতবার বাধা দাও না কেন, তারপরেও আমি রাসূলুল্লাহ চেষ্টা করব উবাই ইবনে সুলুলের জানাজায় যাব। আল্লাহ নবীর এই মনের কথাটা দুনিয়ার মানুষ কেউ জানুক আর না জানুক, জানে কে?
জোরে বলেন, আল্লাহ জানে। সঙ্গে সঙ্গে জিবরাইলকে পাঠিয়ে দিলেন, এই জিবরিল আমিন যাও, হাবিবের মনের কথাটা মনে রাখতে বলো, প্রকাশ করতে বলো না। একবার জোরে বলবেন না? হাবিবের মনের কথাটা মনে রাখতে বলো, প্রকাশ যেন না করে। আর এটাও জানিয়ে দিয়ে এসো, ওমরের আজকে প্রস্তাবে আল্লাহ সমর্থন দিয়েছে। একবার জোরে বলে।
একবার জোরে হবে না?
ওমরের প্রস্তাবে আমার আল্লাহ আজকে সমর্থন দিয়েছে। অর্থাৎ
আপনি যেহেতু বলেছেন জানাজায় যাব, আপনি জানাজায় যেতে পারেন, কিন্তু দোয়া করতে পারবেন না। সুবহানাল্লাহ বলে। কাফেরের থেকে খাতারনাক মুনাফিক, কাফেরের থেকে খাতারনাক হলো মুনাফিক। এই মুনাফিকরাই সমাজের বুকে উচ্ছৃঙ্খল, অস্থিরতা, বিভেদ, দ্বন্দ্ব তৈরি করে এরাই। বিশ্বনবী বললেন, চা কই? মানে আজকে আমার একটু বলতে কষ্ট হচ্ছে, তার কারণ কালকে একটা জায়গায় জলসায় গিয়েছিলাম, নাম করছি না, সে মাইক সেটওয়ালা যে, সে ইন্টারন্যাশনাল মাইকওয়ালা, বুঝতে পেরেছেন তো? একই দিনই সেবড়েতে যাওয়ার। আমি একটানা আপনাদের নেক দুয়ায় জলসা করি, একটানা কিছু না হলেও প্রায় 350-র মতো একটানা জলসা করতে হয় আমাকে, 350 প্রোগ্রাম করি। আমার গলা বসতে দেখেছেন কোনো সময়? কালকে এক জায়গায় সেবড়ে দেশ পুরো একদম।
যে আমার নজনের যুবকের একটু দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা আরো জোরে পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। ও নজরেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা ও বোনেরা, আল্লাহ নবীর কলেজার সাহাবী ফারুক আযম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর যখন এই কথা শুনলেন, ও আমার সাহাবী ওমর, আমি নবী জানাজায় যাব বলেছিলাম, কিন্তু না না না, আমার ওমর আমাকে বাধা দিয়েছিল। ও আমার সাহাবীরা, আমি নবী শুনিয়ে দিলাম, শোনো, আল্লাহ আয়াতে কারিমা দিয়ে জানিয়ে দিয়েছে, ও ভাইয়ের জানাজায় আমি যেতে পারি, কারণ আমি যাব বলেছি, আমি যেতে পারি, কিন্তু আমার আল্লাহ আমার জন্য সীমানা বেঁধে দিয়েছে। হাবিব, আপনি জানাজায় যান, জানাজায় যান, আপনি জানাজার নামাজেও দাঁড়াবেন, কিন্তু ঠোঁট নাড়বেন না, দোয়া করতে পারবেন না, কারণ এই উবাই ইবনে সুলুল এই কলেমা পড়তে পারে, এই নামাজ পড়তে পারে, এই রোজা করতে পারে, এ আপনার পিছনে ইক্তেদা করতে পারে, এই ইসলামের জন্য যতটুকু উপকার করেছে, তার থেকে বেশি ক্ষতি করেছে। হাবিব, উবাই ইবনে সুলুলের জানাজায় আপনি যান, দোয়া করবেন না। ও নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন সাহাবী ছিলেন, দুনিয়ার বুকে হায়াতে থাকা অবস্থায় জানাকে আমার আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিয়েছিলেন।
একবার জোরে হবে না? বেঁচে থাকা অবস্থায় জান্নাতের সার্টিফিকেট, সুবহানাল্লাহ বলেন।
জোরে হবে না?
সমাজের বুকে আমরা এমন কথা বলি যেন আমাদের জীবনে আর গোনা নেই। কথা বলছেন না কেন?
আমরা সমাজে এমন এমন বাতেলা ঝাড়ি
যেন মনে হয় আমাদের জীবনে গোনা বলে কি জিনিস আমাদের নেই। ইমানদারের বড় লক্ষণ হলো নিজেকে ছোট রাখা। আল্লাহ ওয়ালাদের বড় লক্ষণ হলো নিজেকে গুনাহগার ভাবা। জ্ঞানী ব্যক্তিদের বড় লক্ষণ হলো ধীর মস্তিষ্কে কথা বলা। আল্লাহর আলেম খৌফিল্লাহ যাদের ভিতরে আছে, ওই আলেমদের আলামত হলো স্টেজে উঠে আল্লাহ রেজামান্দির জন্য কথা বলা। একবার জোরে বলুন না। দুনিয়ার কোন মানুষের সমাদৃত সমাজে আপনার হওয়ার জন্য আলেম কথা বলবে না। মদিনার মসজিদুন নববী শরীফে ফজরের আজান হয়ে গেছে। ফজরের আজান হয়তো নাকি? এই মাজমপুরের ছেলেরা, বাবাজিরা আজান শোনেন তো?
আসসালাতু খায়রুম মিনান নাওম,
ঘুম হতে নামাজ উত্তম। একবার জোরে বলুন না। জোরে হলো না যে? তার মানে বিরাট ওটা ওঠে বোঝা যাচ্ছে। ঘুম হতে নামাজ উত্তম। আসসালাতু খায়রুম মিনান নাওম। আমি বিশ্বনবী সরকারে দু আলমের একটি কোটেট করা আপনাদের কথা আলোচনা বোঝানোর চেষ্টা করছি। মদিনার মসজিদুন নবী শরীফে সবাই নামাজ পড়তে এসেছে।
মদিনার মসজিদুন নবী শরীফে আল্লাহ নবী ইমামতির জায়গায় দাঁড়ালেন। হুজুর আমার ইমামতির জায়গায় দাঁড়িয়ে ডান দিকে ফিরলেন, বাম দিকে ফিরলেন। আল্লাহ নবীর মনটা খারাপ হয়ে গেল। মদিনার মসজিদুন নবী শরীফে হুজুর আমার আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে গেলেন তাকবীরে তাহরিমা করে। আল্লাহ নবী ইমাম, দয়ার নবী রাহমাতাল লিল আলামিন ইমামতি করছেন। এ নজনেরা, মদিনার মসজিদুন নবী শরীফে সাহাবায়ে কেরামেরা নবীর পিছনে নামাজ আদায় করলেন।
আল্লাহ নবী
সালাম ফেরালেন, দয়াল নবী সালাম ফেরানোর পরে হুজুর ডান দিক দিয়ে ঘুরে বসে আওয়াজ তুলে বললেন, ও আমার সাহাবীরা, ও আমার সাহাবারা, আমি আজকে মদিনার মসজিদুন নবী শরীফে আমার সব সাহাবায়ে কেরামদের দেখতে পাচ্ছি, কিন্তু আমার একটা সাহাবীকে দেখতে পাই না। ওই সাহাবী কি দুনিয়ায় বেঁচে আছে? ওই সাহাবী কি আবার ইসলাম থেকে বেরিয়ে গিয়েছে? আল্লাহ নবী জলিল কদর সাহাবী, সমস্ত সাহাবায়ে কেরামেরা একে অপরের দিকে তাকাতে লাগলেন, কে আসে না? না না না, হুজুর আমার সমস্ত সাহাবায়ে কেরামরা দেখে দেখে বুঝতে পারলেন মদিনার মসজিদুন নবী শরীফে ওমর আজকে নামাজে আসেন না।
কে আসেনি? ফারুক আযম, জান্নাতের সার্টিফিকেট পাওয়া মানুষ, সবাই এসেছে, ওমরের জায়গায় মন নেই। বিশ্বনবী সাহাবীরা সব বলা বলি করছে ভিতরে, খুস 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 করে কথা, এই ওমর আসেনি, ওমর আসেনি।
আল্লাহ নবী বললেন, সাহাবীরা খামোশ, আমি নবী তোমাদের জানিয়ে দিলাম, কেউ কি খোঁজ এনে দিতে পারো ওমর কি এখনো জমিনে জিন্দা?
ভালো করে বুঝতে পারছেন তো? কেউ কি খবর দিতে পারো ওমর জিন্দা আছে না মুর্দা?
ও নজরেরা, মদিনার মসজিদুন নবী শরীফে আল্লাহ নবী সাহাবীরা একে অপরের দিকে তাকাতে লাগলেন, কে খবরটা দিতে পারে? আল্লাহ নবী আবারও বললেন, ও আমার সাহাবারা, আমি নবী বলছি, ওরে আমার উসমান, ও আমার আলী, ও আমার বেলাল, তোমরা যাও তো একবার ওমরের বাড়িতে যে তালাশ লাগাও, আমার ওমর কি অবস্থায় গুজরান করে, বেঁচে আছে না মারা গেছে, না ওমর ইসলাম থেকে বেরিয়ে গিয়েছে, এই খবরটা আমি রাসূলুল্লাহর কাছে এনে দাও। এ নজনেরা, মাজমপুরের মুসলমানেরা, আল্লাহ নবী সাহাবীরা হুজুর তিনজন ছুটে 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 মদিনার মসজিদুন নবী শরীফ থেকে, হুজুর মদিনার মসজিদুন নবী শরীফ থেকে ফারুক আযমের ঘরের কাছে এসে হাজির হয়ে গেলেন। সকালবেলা সবাই জেগে গেছে, কিন্তু ওমরের ঘরের দরওয়াজা জানালা বন্ধ। ওমরের উঠানে বাকুলের কাছে এসে শুনতে পেলেন হযরতে আলী, হযরত উসমান, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনতে পাচ্ছেন কান্নার আওয়াজ। কার কান্নার আওয়াজ? যে ব্যক্তি আজকে মদিনার মসজিদুন নবী শরীফে যায় না, ওমর ইবনুল খাত্তাবের আওয়াজটা কানে ভেসে আসে। হযরতে ওমর কেঁদে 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 আল্লাহর কাছে দোয়া চায়, আল্লাহ আমি ওমর ইচ্ছাকৃতভাবে নামাজ আমি কাজা করিনি, আল্লাহ আমি ঘুমিয়ে গিয়েছিলাম, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে আমার নামাজটা ছুটে গিয়েছে, নামাজ কাজা হয়ে গিয়েছে, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দিন, মাফ করে দিন। আপনি যদি মাফ না করেন আযাবে জাহান্নামের শাস্তি আমি ওমরের সহ্য করার ক্ষমতা নাই। ইয়া রাব্বি আল্লাহ, ও রব্বুল আলামিন, ও জমিনের মালিক, আসমানের মালিক, আমি ওমর জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না, আমি অনিচ্ছাকৃত নামাজ কাজা করে ফেলেছি, আল্লাহ তোমার গফুর রহিম নামের ওসিলায় মাফ করে দাও।
একবার জোরে হবে না? ওমরের কান্নার আওয়াজটা দূর থেকে শুনতে পাচ্ছে এই তিনজন সাহাবী হুজুর। কি কারণে? 50,000 টাকা লস হয়ে যাওয়ার কারণে নাকি? আমাদের নামাজ কাজা হলি কান্না আসে? কথা বলছেন না কেন? বরঞ্চ মনের ভেতরে ধুম তৈরি হয়, কালকে আদায় করতে পারব। কথা বলছেন না কেন?
যে নামাজ কাজা হলে মনের ভিতরে অনুশোচনা, মনের ভিতরে খারাপিয়াত, মনের ভিতরে কান্নার অনুশোচনার কোন একটা ঢেউ আসে,
ঘোড়ার ডিম আসে। ও আপনাদের কি আসবে? আমরা যারা বক্তায় ঘুরতেছি আমার গা আসতে যায় না। কথা বলছেন না কেন? আজান হয়ে যাচ্ছে, হুজুরির গাড়ির স্পিড দেখলি শয়তান পর্যন্ত ভয় খাচ্ছে, রাস্তায় থাকতে যায় না শয়তান, যে আমারে পিছে না বেরিয়ে যায়।
বিশ্বনবী বললেন, আজান যখন তোমাদের কানে আসে দুনিয়ার সমস্ত কাজগুলোকে তোমরা বন্ধ রাখো। আজান শুনে আজানের জবাব দাও, কারণ আজানের জবাব দেওয়া হলো তোমাদের জন্য ওয়াজিব। একবার জোরে বলবেন না? একবার জোরে হবে না? সুবহানাল্লাহ।
আজানের জবাব দেওয়া কি ওয়াজিব। আজানের সময় কোরআন তেলাওয়াত বন্ধ রাখো। আজানের সময় তোমাকে কোনো মুসলমান সালাম দিচ্ছে, উত্তর না দিয়ে তাকে বলে দাও আজান হচ্ছে, সালাম দেয়া যায় না।
আজান হচ্ছে,
কথা বলছো, কথা বন্ধ করে দাও। আজান হচ্ছে, কেরাম খেলা বন্ধ করো। আজান হচ্ছে, ফোনে কথা বলা বন্ধ করো। আজান হচ্ছে, দুনিয়ার কাজ করছিলে বন্ধ করো। আজান চলাকালীন দুটো কাজ করা যায়, দুটো কাজ করা যায়। এক নাম্বার, খাচ্ছেন, খেতে স্টার্ট করেছেন, আজান শুরু হয়ে গেছে, খেতে পারেন। খাওয়ার সময় আজানের জবাব দেওয়া ওয়াজিব নয়। আর একটা জায়গা কোথা? বাথরুমে ঢুকেছে। আরেকটা কোথায় বললাম? বাথরুমে ঢুকেছে, বাথরুমে ঢুকেছেন, আজান শুরু হয়ে গেছে, জবাব দেওয়া লাগবে না। যে আমার নজনের যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, যে আজান হচ্ছে, কি সুন্দর বসে বসে তাস খেলা করছে। আজান হচ্ছে, দিব্যি গল্প করছে। আজান হচ্ছে, চাষা সবজি নুনের স্পিড দেখলি শয়তান পর্যন্ত ভয় খেয়ে যাচ্ছে। সমস্ত কাজ হলো করা আপনাদের জন্য নয়, গোটা মুসলিমদের জন্য আল্লাহ নরনারীর জন্য হারাম করেছে। আজান হলে আজানের জবাব দেওয়া হলো তোমাদের জন্য ওয়াজিব। একটা ওয়াজিব তরক করলে কাবিরা গুনাহ হয়। কি গুনাহ হয়? কাবিরা গুনাহ, বড় বড় গুনাহ। এই বড় গুনাহ মাফ করার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইতে হয়। বিশ্বনবী বললেন, কমপক্ষে 3 থেকে 40 দিন পর্যন্ত কাঁদো, চোখের পানি বেরোতে হবে। কান্নার শর্ত কি? চোখের পানি বের করতে হবে একটা কাবিরা গোনার জন্য। দিনে 5টা সলিড আজান হয়, হয় না? হয় না? জবাব দেন।